শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজকের ভ্লগটা একদম অন্যরকম। আজ সূর্য ওঠার আগেই আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটুখানি উইকেন্ড ট্যুরের জন্য। তো সকাল সকাল আমাদের ভাসলিয়া স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো শিয়ালদার উদ্দেশ্যে, আর সেইখান থেকে আবার সাউথের ট্রেন ধরে আমরা চলে যাব সোজা বকখালি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ট্যুরটা একদমই ছোটোখাটো একটা দুদিনের ট্যুর হবে এবং সেই ট্যুরে আমরা কি করলাম না করলাম সব কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। এদিকে দেখো শিয়ালদা থেকে ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। আমাদের এই লোকাল ট্রেনে এতটাই ভিড় ছিল যে আমি কোনোরকমভাবে ক্যামেরা করতে পারিনি। আর এদিকে দেখো আমরা দলবল মিলে চলে এসেছি নামখানাতে। তোমাদের সাথে বোধহয় আমার বান্ধবী নিশা এবং তার হাজবেন্ডের পরিচয় এর আগের একটা ভ্লগেই হয়েছে, যেটাতে আমরা বাসন্তী ঠাকুর দেখতে গেছিলাম। তো ওদের ফ্যামিলি তিনজন আর আমরা দুজন, এই 4.5 জন মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম নামখানা থেকে বকখালির উদ্দেশ্যে মাত্র দুদিনের জন্য উইকেন্ড ট্যুরে। 4.5 জন বললাম তার কারণ বুঝতেই পারছো, ওদের যে ছোট বাবু আছে তাকে তো একজনের মধ্যে ধরা চলে না, তো সেই কারণে। নামখানা স্টেশন থেকে একটুখানি হেঁটে যদি অটো স্ট্যান্ড অবধি আসা যায় তাহলে অনেকটাই কম টাকায় বকখালি বিচ পর্যন্ত কিন্তু টোটো পাওয়া যায়। তো এই টোটোওয়ালার সাথে আমরা একদম কথা বলে নিয়েছিলাম যে আমাদেরকে কোনো একটা ফাঁকা হোটেলে তুলে দিতে, কারণ আমরা যেহেতু হঠাৎ করেই ট্যুরটা ডিসাইড করেছিলাম এবং দুদিনের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম, যার কারণে আমরা কোনো ঘর বুকিং করিনি। রাস্তাঘাট বেশ উন্নত হয়ে গেছে। আমি অনেক বছর আগে, প্রায় নাই নাই করে 10 বছর আগে একবার এসেছিলাম, সেই সময় থেকে এই সময়ের উন্নত অনেক বেশি। আর এদিকে দেখো হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরে একটা ব্রিজ হয়ে গেছে, তখন কিন্তু আমরা ভেসেলে করেই নদীটা পার হয়েছিলাম। নদী পার হয়ে বকখালিতে পৌঁছে এরকম সমুদ্রের ধারে বেশ কিছু হোটেল নতুন নতুন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, আমাদের সেইখানেই নিয়ে যাওয়া হয়েছিল। মেইন যে বিচ সেইখান থেকে হোটেলগুলো অনেকটাই দূরে, সেই জন্য বিচের কিছুটা আগে ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেইখান দিয়ে মিনিট 15 গেলেই কিন্তু হেঁটে এরকম একটা সাইডে নতুন বিচ হয়েছে। আর আমরা এই কথা আবাসিকে উঠেছিলাম, ঘরদুয়ার বেশ ভালো, কিন্তু হোটেলটা এখনও কনস্ট্রাকশনের আন্ডারে রয়েছে, কাজ চলছে। তো আমরা হোটেলে উঠে মোটামুটি দুপুরবেলা ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট নিয়ে বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম লোকাল যে সাইট সিনগুলো আছে সেইগুলো দেখার জন্য।
তো একটা টোটো দাদার সাথে মোটামুটি সেই দিনকার সাইট সিনের সমস্ত কথাবার্তা বলে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বিকালবেলা। যেহেতু গরমের ভাবটা বেশ বেশি, তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, যে রোদ্দুরটা পড়লে একটু বেরোবো। আর এদিকে দেখো বেশ কিছু বড় বড় হোটেল কিন্তু রয়েছে, যেগুলো সমুদ্রের বিচ থেকে বেশ কিছুটা দূরে, তবে এদের কিন্তু নিজস্ব হোম সার্ভিস বা নিজস্ব বিচ সার্ভিস রয়েছে। আর এই যে বিখ্যাত জাহাজ বাড়ি, বকখালির সবচেয়ে বিখ্যাত হোটেল জাহাজ বাড়ি, সুন্দরম হোটেল, সেখানেও তোমরা যেতে পারো, বেশ সুন্দর ব্যবস্থা ওখানকারও। আর এদিকে দেখো আমরা চলে এসেছি বেনফিশ ফিশারিতে, যেটা ইনগারেশন করেছিল জ্যোতি বসু, এবং এখানে কিন্তু চিংড়ি মাছের পিনটাকে চাষ করা হয়, মানে ছোট চিংড়ি মাছ যেগুলোকে চাষ করা হয়, আর এখান থেকে কিন্তু চিংড়ি শুটকিও তৈরি হয়। তো এখানে দেখো বড় বড় ট্রলার রয়েছে, সেই ট্রলারে করে কিন্তু মাছ ধরে নিয়ে আসে এবং এখান থেকে কিন্তু মাছগুলো বিভিন্ন জায়গায় এক্সপোর্ট হয়ে যায়, আবার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেও যায়, আবার দেশ বিদেশেও যায়। তো এই ট্রলারের এই দাদাগুলোর সাথে কথা বলছিলাম, এরা সবেমাত্রই মাছ ধরে এসে খালি করেছে। আমাদের বলছিল যে আমরা যদি আরও আধা ঘন্টা আগে আসতাম তাহলে কিন্তু অনেক মাছ দেখতে পেতাম। ওই যে বললাম যে দুপুরটা গড়িয়ে বিকাল হয়েছে তারপর বেরিয়েছি কড়া রৌদ্রের জন্য, যার কারণেই কিন্তু আমরা মাছগুলো আর দেখতে পেলাম না। আফসোস হচ্ছিল, কিন্তু শরীরের দিকটাও খেয়াল রাখতে হবে। আর ওই দাদারাই এরকম একটা কাঁকড়া ধরে দিয়েছে আমাদের, বলছে খাওয়ার জন্য নিয়ে যাও, কিন্তু এক পিস কাঁকড়া কার ভাগ্যে পড়বে, সেই জন্য ওটা আমরা আবার জলেই ছেড়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো প্রচুর ট্রলার রয়েছে, আর উল্টো দিকে দেখো নদীর ওপারে যে গাছগুলো, সেগুলো কিন্তু সব ম্যানগ্রোভ গাছ, যেটার জন্য সুন্দরবন বকখালি সবসময় বিখ্যাত। আর এদিকে দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশের কিন্তু এগুলো তোমার পাইলট যে নৌকাগুলো রয়েছে বা বোটগুলো রয়েছে সেইগুলোও এখানে দাঁড়িয়েছিল ফর সিকিউরিটি পারপাস। আচ্ছা, এইখান থেকে আমরা কিন্তু বেশ গুটি গুটি পায়ে বেনফিশ ফিশারিটা ভালো করে ঘুরে নিয়ে চলে গেছিলাম কার্গিল বিচে। ভীষণ ভীষণ সুন্দর একটা বিচ, এবং কার্গিল বিচের সবচেয়ে যেটা আমাকে আকর্ষণ করেছে সেটা হচ্ছে সেখানকার হাওয়া। এরকম বিশুদ্ধ হাওয়া অনেক দিন খাইনি। আর আমরা যে পাঁচজন গেছিলাম তারা কিন্তু তাদের মধ্যে মানে আমাদের মধ্যে ভীষণ ভালো মাইন্ড অ্যাডজাস্টমেন্ট। আমরা যেখানেই যাই একসাথে যাই এবং খুব খুব করে এনজয় করি। আর এখানে যে যশ ঝড় হয়েছিল তারপরে কার্গিল বিচের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল। আর এই ঝড়ের পরে এখনও বিচটাকে সম্পূর্ণভাবে রেডি করে উঠতে পারেনি, সরকারের তরফ থেকে কাজ এখনও চলছে। তো যেহেতু এই জায়গাটা আমাদের পৌঁছতে পৌঁছতে একদম অন্ধকারই হয়ে গেছিলো প্রায়, তো সেই কারণে বেশি ভিডিও আমি শ্যুট করতে পারিনি। দু একটা ফুড স্টলের ছবি নিলাম আর একটু চা খেয়ে ওখান থেকে আমরা সোজা আবার টোটো করে চলে এসেছিলাম বকখালির মেইন বিচে।
এখানে এসে দেখলাম প্রচুর একদম দোকানের পসরা সাজিয়ে নিয়ে বসে আছে, যেটা দেখতে আমাদের মেয়েদের কিন্তু ভীষণই ভালো লাগে। এত দোকান চোখের সামনে থাকবে আর আমরা কেনাকাটা করব না, সেটা তো হয় না। তো দুই বান্ধবী মিলে ওর ছেলেকে ওদের বাবার কাকার কাছে জমা দিয়ে আমরা দুজনে মিলে কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আমাদের ফ্রেন্ডশিপটা কিন্তু সেই ক্লাস 5 থেকে, তো এখনও পর্যন্ত ফ্রেন্ডশিপটা আমরা বজায় রেখেছি এবং আমৃত্যু রাখবো সেটা আমরা কিন্তু জানি। আর এদিকে দেখো প্রচুর প্রচুর জিনিস বিক্রি হচ্ছিল, কিন্তু তার মধ্যে সবচেয়ে যেগুলো আর কি চোখটাকে টানছিল সেটা হচ্ছে ওখানকার ঝিনুকের জিনিস। ব্যাগ, জামা, জুতো, ড্রেস, এগুলো, খেলনা, এগুলো তো আমাদের কলকাতাতে বারাসাতে পাওয়াই যায়, তো এগুলোর প্রতি অ্যাট্রাকশান আমাদের থাকবে না জেনারেলি। সেই কারণেই যে ঝিনুকের জিনিসগুলো ছিল সেইগুলোতে কিন্তু বেশ চোখ টানছিল। যদিও দীঘা পুরী আমাদের কাছে অনেকবার যাওয়া, তো এই সমস্ত জিনিস আছে, তবুও চোখের সামনে দেখলে তো কিছু নিতেই ইচ্ছে করে। তো বান্ধবী লোকজনদের গিফট করবে বলে কিছু ইয়াররিং নিচ্ছিল, সাথে আমাকেও একটা গিফট করলো। আমিও একে ওকে তাকে দেবো বলে এরকম ঝিনুকের আর কি ইয়াররিংগুলো কিনলাম। তারপর চলে এলাম I love Bakkhali লেখার জায়গাটাতে, বাট সেখানটায় এতটাই ভিড় যে সেই জায়গাটায় আর আমরা ছবি তুলতে পারিনি। আর এখানে দেখো বিচের মধ্যে একদম টাটকা টাটকা মাছ সাজিয়ে নিয়ে বসে আছে, একবার অর্ডার দিলেই গরম গরম ভেজে সোজা তোমার পাতে। কিন্তু দুঃখের বিষয়, আমার হাজব্যান্ড তো মাছ খায় না, খুবই কম খায়, আর আমারও অতটাও বেশি ভালো লাগে না। আর যেহেতু আমাদের সারাদিন প্রচুর ধকল গেছে, ভোরবেলা থেকে বেরিয়ে প্রচণ্ড জার্নি করে কড়া রোদে দুপুরবেলা আমরা হোটেলে পৌঁছিয়েছিলাম, তো সেই কারণে শরীরটাও টায়ার্ড ছিল। ওই জন্য আর ভাবলাম যে খোলা বাজারে এই মাছগুলো আর খাবো না। অ্যাকচুয়ালি আমরা দুজন তো খাই না, বাট ওরা খেতে পছন্দ করে, কিন্তু আমরা খেলাম না বলে ওরাও আর খেলো না। মোটামুটি দিনটা এইভাবেই পার হলো। আর বকখালি ভ্রমণের আরও পার্ট আসছে কালকে, সেটা কিন্তু তোমরা দেখতে ভুলো না। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে পাশে থেকে যেও। Thank you.